নমস্কার দর্শক বন্ধু, আগামীকাল বঙ্গাব্দের 21শে ফাল্গুন 1430, ইংরেজির 5ই মার্চ 2024 মঙ্গলবার, সূর্যোদয় ভোর 6টা 1 মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যে 5টা 37 মিনিটে, বারবেলা সকাল 7টা 28 মিনিট থেকে বেলা 8টা 54 মিনিটের মধ্যে, কালবেলা দুপুর 1টা 16 মিনিট থেকে দুপুর 2টো 43 মিনিটের মধ্যে এবং কাল রাত্রি সন্ধে 7টা 10 মিনিট থেকে রাত্রি 8টা 43 মিনিটের মধ্যে। আগামীকাল সূর্যোদয় থেকে রাত্রি 1টা 33 মিনিট পর্যন্ত যোগিনী থাকবেন উত্তর দিকে, তারপর চলে যাবেন অগ্নিকোণে। দর্শক বন্ধু, আমি সর্বপ্রথম বলে থাকি নির্দিষ্ট দিনে জন্মশিশুটির রাশি, নক্ষত্র, বর্ণ, গণ, যোনি ইত্যাদি। যা দেখছেন তা এক্ষুনি জানতে পারবেন যে আগামীকাল যে শিশুটি জন্ম হবে তার কি রাশি, কি নক্ষত্র, কখন জন্ম হলে তার কি রাশি, কি নক্ষত্র ইত্যাদি হবে। কিন্তু যারা বিগত দিনে জন্মে গেছে, 5 বছর, 10 বছর, 20 বছর আগে, বা আপনি নিজে আপনার রাশি ইত্যাদি জানেন না, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার একটি ফোন করুন, আমি আপনাকে বলে দেবো আপনার কি রাশি, কি নক্ষত্র। বন্ধু, জ্যোতিষের মন্তব্য শুনুন, অবশ্যই সর্বক্ষেত্রে সফল হবেন। আর একটা কথা, আমি জানি আপনারা আমার ভিডিও দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন, প্রচুর ফোন করেন, অনেক কমেন্ট করেন, কিন্তু আপনি যেটা করেন না সেটা হচ্ছে আপনার ভিডিও দেখতে দেখতে বেল আইকনটা বাজান না, যার জন্যে সেকেন্ড টাইম অনেকেই আমার ভিডিও দেখতে পারেন না। অনেকেই কমপ্লেন করে যে আপনার ভিডিও দেখেছিলাম, খুব ভালো লেগেছিল, কিন্তু সেকেন্ড টাইম আর দেখতে পারলাম না, আজকে হঠাৎ করে আপনার ভিডিও আমার এখানে চলে এসছে। আসলে হয় কি, আপনারা বেল আইকনটা বাজান না, যার জন্যে সেকেন্ড টাইম নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছয় না। তাই আমি সকলের কাছে অনুরোধ করছি, ভিডিওটা দেখতে দেখতে আপনার মোবাইলের ডান দিকে যে ঘন্টার সেই চিহ্নটা আছে, ওই ঘন্টার চিহ্নর উপরে একটু টাচ করে দিন, ওটা কালো হয়ে যাবে, তাহলে বেল আইকনটা বেজে যাবে। এবং তারপর যদি আপনার মনে হয় তাহলে আপনি আমার চ্যানেলে ঢুকে 1000-এর বেশি ভিডিওর মাধ্যমে আপনার জীবনের জ্যোতিষতন্ত্র বাস্তুজনিত নানা সমস্যার সমাধান খুঁজে নিতে পারবেন। কি নেই এখানে? কাউকে বশীকরণ করবে, এখানে আছে। আপনি আর্থিক সমস্যায় ভুগছেন, এখানে আছে। আপনার সময়টা খুব খারাপ যাচ্ছে, আপনি জ্যোতিষের কাছে যেতে পারছেন না অর্থের অভাবে বা সময়ের অভাবে, আপনি আমার চ্যানেলে ঢুকুন, দেখুন বিনা রত্নে ভাগ্যোদয়। আপনি জানতে পারবেন, বুঝতে পারবেন কোন গ্রহের জন্য আপনার সময়টা খারাপ যাচ্ছে এবং তার জন্য কি করা উচিত। পাথর কবচ নয়, অন্য সামান্য উপায় আছে।
যা দিয়ে আপনি আপনার এই সমস্যা থেকে মুক্তি পাবেন। আর তাছাড়া অনেক কিছু, আপনার স্বামী স্ত্রী, আপনার প্রেমিক প্রেমিকা বা সংসারের অন্য কারোর সাথে অশান্তি চলছে, কি করে মুক্তি পাবেন, এই মুক্তির সমস্ত উপায়গুলো দেখা হয়েছে। 1000-এরও বেশি ভিডিও আছে বন্ধু। আপনি আমার চ্যানেলে ঢুকুন, আমার গ্যালারিতে যান, আমার গ্যালারিতে গিয়ে আপনার পছন্দের ভিডিওটা খুঁজে নিন। যাই হোক, আগামীকাল সূর্যোদয় থেকে বিকেল 4টের মধ্যে যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে ধনু রাশি, ক্ষত্রিয় বর্ণ, মূলা নক্ষত্র, দেবাড়ি বা রাক্ষসগণ, সারমেয় বা কুকুরজনী এবং বিংশতির মধ্যে তাদের জন্ম হবে কেতুর মহাদশায়। কিন্তু আগামীকাল বিকেল 4টের পর যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদেরও হবে ধনুরাশি, ক্ষত্রিয় বর্ণ, কিন্তু তাদের হবে পূর্বাষাঢ় নক্ষত্র, শাখা মৃগ বা বানরজনী এবং বিংশতির মতে তাদের জন্ম হবে শুক্রের মহাদশায় এবং এদের নামের অদ্যাক্ষর হবে ধ, ভ, ফ অথবা ঢ দিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখা হবে আগামীকাল দুপুর ঠিক 11টায় অন্য আরেকটি ভিডিওর সাথে। দিনটা আপনার খুব ভালো যাক। জয় মা।